আনন্দ সংবাদ, আর মাত্র কিছুদিন বাকি, তাড়াতাড়ি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করুন। অনলাইন কবিতা আবৃত্তি প্রতিযোগিতা দোল উৎসব উপলক্ষ্যে। আপনি কি কবিতা আবৃত্তি করতে ভালোবাসেন? DDLG digital development leadership group এর পক্ষ থেকে আপনাদের দেওয়া হচ্ছে বিশেষ সুযোগ। আমরা দোল উৎসব তথা বসন্ত উৎসব উপলক্ষে আয়োজন করতে চলেছি অনলাইন কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, যেখানে আপনি সুযোগ পাবেন আপনার ট্যালেন্টকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছানোর। এর সাথে থাকছে তিনটি বিশেষ পুরস্কার। প্রতিযোগীদের মধ্যে থেকে তিনজন পাবেন আকর্ষণীয় পুরস্কার এবং প্রত্যেক অংশগ্রহণকারী পাবেন একটি শংসাপত্র, যা আপনি চাইলে বাড়িতে বসেও পেতে পারেন। আপনি কেন আমাদের আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন? সোশ্যাল মিডিয়ায় আমাদের লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। আপনি চাইলে আপনার ট্যালেন্টকে এই লক্ষ লক্ষ মানুষের কাছে তুলে ধরতে পারেন। আমাদের এই অনলাইন কবিতা আবৃত্তি প্রতিযোগিতা 25/3/2024 থেকে শুরু হতে চলেছে। আগামী 15/4/2024-এ ফল প্রকাশ বা ফলাফল প্রকাশিত হবে। প্রতিযোগিতার সময়সীমা 25/3/2024 থেকে 10/4/2024 পর্যন্ত আমাদের এই প্রতিযোগিতা চলবে। তবে যত তাড়াতাড়ি অংশগ্রহণ করবেন ততই আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা বাড়বে। প্রবেশ মূল্য, এই প্রতিযোগিতায় অংশগ্রহণের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। প্রতিযোগিতার ফলাফল ঘোষণা। প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হবে 15ই এপ্রিল 2024। ফলাফল ঘোষণা করা হবে আমাদের NIOS News Facebook পেজে এবং কর্মসাথী ওয়েবসাইটে। যারা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তাদের মধ্যে থেকে তিনজনকে পুরস্কার বা পুরস্কৃত করা হবে। এর বাইরে প্রত্যেক অংশগ্রহণকারী পাবেন একটি ডিজিটাল শংসাপত্র, যা আপনি চাইলে বাড়িতেও পেতে পারেন, শর্ত প্রযোজ্য। এছাড়াও আপনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনার জনপ্রিয়তা বাড়াতে পারবেন, কারণ আগেই বলেছি আমাদের লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। সেই সকল মানুষ আপনার ট্যালেন্ট দেখবেন এবং প্রশংসায় ভরিয়ে দেবেন। আবৃত্তি প্রতিযোগিতার বিশেষ পুরস্কার। প্রতিযোগীদের মধ্যে থেকে তিনজন পাবেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে এই পুরস্কার দেওয়া হবে। কবিতা আবৃত্তি প্রতিযোগিতার নিয়মাবলী। 1. প্রতিযোগিতাটি অনলাইনে হবে, অর্থাৎ আপনাকে আপনার কবিতা আবৃত্তির ভিডিও রেকর্ড করে আমাদের বিশেষ হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 938202807363। আর একবার আমি বলে দিচ্ছি, 9382807363। 2. যে কোনো বয়সের ব্যক্তি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। 3. কোনো নির্দিষ্ট কবিতা নেই, আপনার ইচ্ছে মতো যে কোনো কবিতা আবৃত্তি করতে পারবেন। 4. আপনি যে কোনো কবিতা বা কবিতার অংশ আবৃত্তি করতে পারবেন, তবে তার সময়সীমা সর্বাধিক 3 মিনিট। যদিও ফেসবুক রিলসের নিয়ম অনুসারে 1 মিনিট 30 সেকেন্ডে আপলোড করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া দেখা যাবে।
আপনার পাঠানো পাঁচে হচ্ছে আপনার পাঠানো কবিতা আবৃত্তির ভিডিওটি হতে হবে পোর্ট্রেট মোডে, অর্থাৎ রেকর্ডিং করার সময় ফোনটিকে লম্বালম্বিভাবে রেখে রেকর্ড করবেন, যেভাবে আমি এই ভিডিওটা দিচ্ছি। 6, প্রতিযোগীদের মধ্যে থেকে 3 জনকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। যে কবিতা আবৃত্তির ভিডিও আমাদের পেজ, যেসব পেজে সর্বাধিক ভিউজ হবে সেই অনুযায়ী 3 জনকে বিজয়ী বলে ঘোষণা করা হবে। 7, ভিডিও পাঠানোর সময় নিজের নাম, মোবাইল নাম্বার, কবিতার নাম, কবির নাম অবশ্যই লিখতে হবে। চাইলে স্বরচিত বা নিজের কবিতাও আবৃত্তি করতে পারেন। 8, আপনি চাইলে আবৃত্তি করার সময় কোনো রকম ভূমিকা ছাড়াই সরাসরি আবৃত্তি শুরু করতে পারবেন, অর্থাৎ ভিডিও শুরুর আগে ধন্যবাদ জ্ঞাপন, নিজের পরিচয় না দিলেও চলবে। জানবেন আপনার সময়সীমা কিন্তু সর্বাধিক 3 মিনিট। 9, আপনি চাইলে একাধিক ভিডিও পাঠাতে পারবেন, কিন্তু বিজয়ী ঘোষণার ক্ষেত্রে সিঙ্গেল ভিডিওর ভিউজই কাউন্ট করা হবে। এ বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। 10, ভিডিওটি পাঠাবেন আমাদের বিশেষ হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হচ্ছে 9382807363। আর একবার আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে 9382807363। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।